দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমার এটা ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। আজকে কিছু বেবি দেখাবো, কবুতর দেখাবো, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর আর দুই পেয়ার রানিং পেয়ার কবুতর দেখুন। সকলকে উদ্দেশ্যে আবারও আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে দেখবেন। আসসালামু আলাইকুম। এক পেয়ার আছে সাকি টেডি, আপনি দেখেন নর্মালি কনফার্ম, অনেক সুন্দর বেবি। আর টেডি কবুতর, টেডি তো টেডি, দেশ এবং প্রবাসে যারা আছেন টেডি তো টেডি, টেডির কোনো শেষ নেই, টেডির কোনো জাত নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানের কবুতর অবশ্যই আপনারা নেবেন। আর এর ফ্লাইং আপনি 10 ঘন্টা প্লাস পাবেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 10-11 ঘন্টা পাবেন, দামাদামির অপশন নেই। এছাড়া দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না, একদম 1500, কোনো কথা হবে না। এটা হচ্ছে সাকি টেডি বেবি। এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন, গোল্ডেন কমান্ডো যেটা বলে। এ কবুতর মাশাল্লাহ কবুতর সারাদিন উড়বে, এর গ্যারান্টি আছে। হোয়াইট গোল্ডেন কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নেই। এছাড়াও 1500 টাকা পড়বে, নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 1500 টাকা, কোনো কথা হবে না। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনাদের আরো সুন্দর সুন্দর কবুতর, নিত্য নতুন কবুতর পাবেন আপনারা। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক ভালো মানের কবুতরও ইনশাল্লাহ পাবেন। আর আমি এটার দাম আবারও বলছি, এটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না। এটা হচ্ছে গোল্ডেন কমান্ডো, হোয়াইট গোল্ডেন কবুতর যারা বলে। এক পেয়ার বেবি আছে শিয়ালকুটি, আপনারা সাধারণত জানেন 35 বাটেরা শিয়ালকুটি বেবি, যে ধরনের বেবি আপনারা চাবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এজোড়ার দাম রাখা যাবে 1500 টাকা। এর বেবি ফ্লাইং প্রায় 10 ঘন্টা ফ্লাইং করবে, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হলো শিয়ালকুটি বেবি, অসাধারণ, এর দিশা ভালো অনেক, এবং এই কবুতর ফ্লাইং করে অনেক অবশ্যই বাড়ি নামতে হবে। এক জোড়া কামাগার কবুতর, রানিং পেয়ার কবুতর আপনারা যদি কেউ নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কামাগার কবুতর। আর এজোড়ার দাম রাখা যাবে একদম, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নেবেন, দামাদামির অপশন নেই। এটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, কামাগার কবুতর একদম 2500 টাকা। এক জোড়া আছে গোল্ডেন কমান্ডো, গোল্ডেন কবুতর আপনারা জানেন ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যারা আছেন এই গোল্ডেন কবুতর অনেক ফ্লাইং করে, গ্যারান্টি সহকারে আপনারা নেবেন, দামাদামির কোনো অপশন নাই। এজোড়া 2500 টাকা রাখা যাবে, রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর গোল্ডেন কবুতর আপনারা জানেন আমি চোখের স্ট্যান্ডিং অনেক ভালো মানের কবুতর, আমি চোখটা একটু দেখাচ্ছি, ভিডিওটা আপনারা সুন্দরভাবে দেখুন। আপনারা গোল্ডেন কবুতর না দেখলে বুঝতে পারবেন না। দেখেন চোখটা অসাধারণ চোখ, অনেক সুন্দর চোখ, আপনি এই চোখ না দেখলে বুঝতে পারবেন না। গোল্ডেন কমান্ডোর চোখ অনেক ভালো মানের কবুতর। এজোড়া 2500 টাকা একদম, কোনো কথা হবে না, একদম 2500।
আমি অনেক কবুতর দেখাইছি, এছাড়াও আরো অনেক কবুতর আছে। যে কোনো ধরনের পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমি আবারও আপনাদের জানাই, ইউটিউব চ্যানেলটি আমার ছোট্ট একটি চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের উদ্দেশ্যে আবারও আসসালামু আলাইকুম।